ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বোমা হামলার পর বিশ্ব অর্থনীতি ঘিরে উদ্বেগ বেড়েছে। এর মধ্যে ইরানের সংসদ বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জ্বালানি পরিবহন পথ হরমুজ প্রণালী বন্ধের পক্ষে ভোট দিয়েছে। সরবরাহ সংকটের শঙ্কায় সোমবার অপরিশোধিত তেলের দাম গেল ৫ মাসের মধ্যে সর্বোচ্চে উঠে যায়। সকালে ব্রেন্ট ক্রুডের দাম ২.৫% বেড়ে ব্যারেল প্রতি দাঁড়িয়েছে $৭৮.৯৩। লেনদেনের শুরুতে প্রতি ব্যারেলের দাম $৮১.৪০ উঠে যায়। আর মার্কিন ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট WTI অপরিশোধিত তেলের দামও ২.৫%-এর বেশি বেড়ে প্রতি ব্যারেল দাঁড়িয়েছে $৭৫.৭৩। লেনদেনের শুরুতে প্রতি ব্যারেলের দাম $৭৮.৪০ উঠে গিয়েছিল। বিপরীতে রোববার সকালে বিশ্বের বৃহত্তম ক্রিপ্টোকারেন্সি বিটকয়েনের দাম ৪%-এর বেশি কমে $৯৯,২৩৭ নামে। একইভাবে দ্বিতীয় বৃহত্তম ক্রিপ্টোকারেন্সি ইথারের দাম প্রায় ৮.৫% কমে প্রতিটির দাম নামে $২,১৯৯। এদিকে বর্তমান প্রেক্ষাপটে মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর সম্ভাবনা কমে আসায় চাহিদা কমেছে স্বর্ণের। এতে দাম কিছুটা কমে আউন্স প্রতি $৩,২৫৯ নেমেছে। তবে নিরাপদ বিনিয়োগের মাধ্যম মার্কিন ডলারের দিকে ঝুঁকছেন বিনিয়োগকারীরা। ফলে শক্তিশালী হচ্ছে মার্কিন ডলার। মান বেড়েছে ০.৩%। ডলার সূচক দাঁড়িয়েছে ৯৪.৯৫৮ পয়েন্টে। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।